ঈদের খুশির রেশ নিয়ে স্বস্তিতেই ঢাকায় ফিরছেন কর্মজীবী মানুষ। তবে লম্বা ছুটির পর রেল স্টেশন এবং বাস টার্মিনালে ঢাকা ফেরত যাত্রীর চাপ তুলনামূলক কম। ট্রেন গন্তব্যে পৌঁছাচ্ছে নির্ধারিত সময়, তবে টিকিট নিয়ে ভোগান্তির অভিযোগ করছেন কেউ কেউ।
ঈদুল আজহার লম্বা ছুটি প্রায় শেষে ঢাকায় ফিরছেন কর্মজীবীরা। তবে এবার নেই চিরচেনা ভিড়। কমলাপুর রেল স্টেশনে যাত্রীর চাপ কম, ট্রেন আসা যাওয়া করছে সময় মতো। তবে টিকিট পেতে ভোগান্তির অভিযোগ কারো কারো।
সঠিক সময় গাড়ি ছাড়ছে এবং সঠিক সময়ে স্টেশনে এসে পৌঁছেছে গাড়ি।
আমরা যে ট্রেনে যে আসা যাওয়া করলাম, আমাদের কোনো সমস্যা নেই।
টিকিট তো সাধারণত দশ দিন আগে কাটতে হয়, ভোগান্তি পোহাতেই হয়, কারণ মোটামুটি এক মিনিটের মধ্যে সব টিকিট শেষ হয়ে যায়।
অনলাইনে অনেক চেষ্টা করছি, অনলাইনে তো নাই। তারপরে টিটিদের কাছে আসছি, টিটিরা বলতেছে যে একটা টিকিট যেখানে মূল্য আপনার দুই থেকে আড়াইশো টাকা, এখানে আপনার এক একটা টিকিট এক হাজার থেকে বারোশো টাকা চাচ্ছে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
নানা কারণে যারা প্রিয়জনের সাথে ঈদ করতে পারেননি তারা ছুটছেন বাড়ির পথে। স্বস্তির যাত্রায় খুশি তারা।
ঈদের আগে যেতাম পারছি না, ঝামেলা ছিল, এখন যাইতেছি।
অনলাইনে টিকিট পাওয়া যায় নাই, অনেক প্রবলেম হয়েছে, তো এখন এই কারণে ঈদে যাইতে পারি নাই, এখন যাচ্ছে আর কি।
এবার আমার কাছে মনে হচ্ছে ভোগান্তি একটু কম গতবারের তুলনায়।
কমলাপুর থেকে প্রায় সব ট্রেন নির্ধারিত সময়ে ছেড়ে যাচ্ছে বলে জানান স্টেশন ম্যানেজার।
তেরোটা ডিপার্টমেন্ট সবার সম্মিলিত প্রচেষ্টায় উল্লেখযোগ্য কোনো বিলম্বতা নেই এবং আমরা মনে করি যে আমরা যার যার লেভেল থেকে সর্বোচ্চ এফোর্ট দিয়ে কাজ করলেই সাফল্য অনিবার্য এবং এই ধারা অব্যাহত থাকবে।
এছাড়া বাস টার্মিনালেও যাত্রীর চাপ কম। তবে করোনা নিয়ে সরকারের নির্দেশনা থাকলেও স্বাস্থ্যবিধি মানছেন না বেশিরভাগ যাত্রী। Yusuf Rana, D B C news, Dhaka.